আমাদের বাংলাদেশ সার্ভারের সব থেকে রিচেস্ট তিনটি প্লেয়ার। আমরা তো ফ্রি ফায়ারে কম বেশি সবাই ডায়মন্ড ওয়েস্ট করি। আমাদের ফ্রি ফায়ার গেমে বাংলাদেশ সার্ভারে যাদের আইডিতে মিলিয়নস অফ ডায়মন্ড একসাথে থাকে, তোমরা কি জানো বাংলাদেশ সার্ভারের মধ্যে সবচেয়ে বড় লোক প্লেয়ার কে? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে সব থেকে রিচেস্ট তিনজন প্লেয়ারকে খুঁজে বের করব, যার আইডিতে গোল্ডের থেকে ডায়মন্ড বেশি থাকে। তো আসেন নাম্বার 3। তো নাম্বার 3-তে যে রিচেস্ট প্লেয়ারটি আসে, এই প্লেয়ারটিকে হঠাৎ করে আমাদের বাংলাদেশ সার্ভারে দেখা যায়। লাস্ট মান্থে গ্যারেনা ফ্রি ফায়ার সার্ভারে এমন একটা ঘটনা ঘটে, বাংলাদেশে একটা প্লেয়ার বুইয়া পাস লেভেল কিনে ফেলে 13 লক্ষ। ফ্রি ফায়ার ইতিহাসে আজ পর্যন্ত বাংলাদেশে 13 লক্ষ বুইয়া পাস লেভেল কেউ কিনতে পারেনি। এই বাংলাদেশি প্লেয়ার একাই 13 লক্ষ ব্যাজেস কিনে বাংলাদেশে গ্লোবাল টপ ওয়ানে উঠে যায়। Can you believe that? এটা কি কখনো করা সম্ভব? দা পাড়ার অ্যাড নামে এই প্লেয়ারটি বাংলাদেশে ফ্রি ফায়ার গেমের সবচেয়ে বড় রেকর্ড করেছে। বাংলাদেশ সার্ভারে সব থেকে বেশি ব্যাজেস কেনার রেকর্ড করে। এই রেকর্ড শুধু বাংলাদেশি এই প্লেয়ারের কাছেই আছে। এর থেকে বড় কথা হচ্ছে, এই ফ্রি ফায়ার প্লেয়ারটির আইডির লেভেল মাত্র 10 লেভেল। দেন পরবর্তীতে আমরা জানতে পাই এটা নাকি একটা গ্লিচ ছিল। পরবর্তীতে আমরা জানতে পাই এই আইডিটি নাকি এখন গেরিনা ব্যান করে দিয়েছে। এরপর আসেন নাম্বার 2। তো নাম্বার 2-তে আসে আমাদের ফ্রি ফায়ার গেমের রাহাত এফএফ। এই প্লেয়ার বাংলাদেশ সার্ভার থেকে নতুন একটা রেকর্ড তৈরি করে। পুরো বিশ্বের মধ্যে আমাদের ফ্রি ফায়ার গেমে যে নতুন অ্যাকশন ইভেন্ট আসে, প্রতিটা সার্ভারেরই টপ লিস্টের প্লেয়ারগুলো 50-60 হাজার, 1 লক্ষ, 2 লক্ষ করে ডায়মন্ড ওয়েস্ট করে। কিন্তু এই ইভেন্টে রাহাত এফএফ একসাথে 10 লক্ষ ডায়মন্ড খরচ করে ইভেন্টের মধ্যে এন্ট্রি নেয়, যেখানে আমাদের সার্ভারের লিমিটে ছিল 2 থেকে 3 লাখ ডায়মন্ডের মধ্যে। কিন্তু এই প্লেয়ার একটা বান্ডিলের জন্য 10 লক্ষ ডায়মন্ড ওয়েস্ট করে। তো বর্তমান সময়ে রাহাত এফএফ কে one of the most richest player বলা হয়। সে শুধু একটা রেকর্ডই করেছে, সে শুধু একটা বান্ডিলের জন্য পুরো ওয়ার্ল্ডকেই চ্যালেঞ্জ দিয়েছিল এবং এই ইভেন্টের লিমিটেড ডায়মন্ড ছিল 10 লক্ষ ডায়মন্ড। 10 লক্ষ ডায়মন্ডের পর আর স্পিন করা যায়নি। দেন আসেন নাম্বার 1-এ। তো নাম্বার 1-এ যে রিচেস্ট প্লেয়ারটি আসে সেটা হলো BD71 Jisan. BD71 Jisan বর্তমানে একজন রিচেস্ট ফ্রি ফায়ার প্লেয়ার। তো বাংলাদেশ থেকে BD71 Jisan 2-1 মাস আগে লক্ষ লক্ষ ফ্রি ফায়ার বুইয়া পাস ব্যাজেস কিনে একটা রেকর্ড করে এবং বাংলাদেশ থেকে সর্বপ্রথম প্লেয়ার যে গ্লোবাল টপ ওয়ানে ছিল। তো বাংলাদেশ সার্ভারে এই রিচেস্ট প্লেয়ার বুইয়া পাসের লেভেল কিনে 26 লক্ষ। তো বাংলাদেশ সার্ভার থেকে BD71 Jisan একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে, এটা নিঃসন্দেহে বলাই যায়। এক কথায় বলতে গেলে এটা পাগলামি ছাড়া আর কিছুই না। তবে কি আর বলার আছে, মনে সুখ হইতেছে বড় সুখ। আর জিসান ভাইকে দেখে মনে হচ্ছে লুকেশ গেমারও এখন ভয় পেয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।